হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পর বাই the way অনেক দিন পর আবার ব্লগ আসতেছে। তো চ্যানেলে অনেক দিন ধরে ব্লগ আসেনি, একটা এসেছিলো আমার পাসপোর্টের একটা ব্লগ বানিয়েছিলাম, এসেছিলো, কিন্তু সে আমাকে ইউটিউব থেকে ওটা রিমুভ করে দিল ভিডিওটা, কেন কী কারণে বুঝতে পারিনি। তারপরে যখন জানলাম যে আমি পাসপোর্টটা এরকম করে দেখিয়েছিলাম, তো দেখানোর জন্যে আমাকে ওই ভিডিওটাকে ইউটিউব থেকে উটকে দিয়েছে, ঠিক আছে। তো এখন আজকের বাইকে এই যে স্টিকার করাবো, স্টিকার স্টিকার নিশ্চয়ই সামনে স্টিকার করাবো, চলো তোমাদের দেখাই। আর অনেক দিন ধরে গাড়িটা সার্ভিস করানো হয়নি, তো আজকে সার্ভিস করতে নিয়ে যাবো, ঠিক আছে। স্টিকারটা এইখানে দেবো, এইখানে লাগাবো এই জায়গাটায়, ঠিক আছে। এই স্টিকার নাম লিখে নিয়ে এসেছি। আর আজ মোবিলও চেঞ্জ করবো গাড়িটার, অনেক দিন ধরে গাড়িটা ধোয়া হয়নি, অনেক দিন মোছা হয়নি, কারণ গাড়িটা বার করা হয়নি, খুব কম গাড়িটা চালানো হচ্ছে এখন। তো আমি নিজে একটু ব্যস্ত কারণে আর চালাচ্ছি না। তো চলো আগে স্টিকারটা মারিয়ে নিই। ভাবছি এই স্টিকারটা এইখানে মারাবো, এইখানটা লাগাবো না এই দিকটা লাগাবো, কোন দিকটা লাগাবো ভাবছিলাম। তো ভাবছি এইখানেই লাগিয়ে দিই, ঠিক আছে, এইখানে লাগিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখন কেমন কেমন লাগছে, দেখো এখন এই যে পুরো লোক নাম আছে, লোগো আছে।
তো চুলটা অনেক বড় হয়ে গেছে, তো চুলটা কাটা হয়নি। আর তখন গাড়ি ধুতে নিয়ে চলে এলাম, গাড়িটা ধুচ্ছে এখন, গাড়িটা ধুয়ে নিক, তারপর তোমাদের দেখাবো ফাইনাল লুকটা কেমন। আর গাড়িটা একটা ফেনা দিয়ে ধুচ্ছে, গাড়িটা কেমন পুরো সাবানে সাবান হয়ে গেছে, তারপর জল দিয়ে ঘষবে।
তো গাড়িটার এখন ফাইনাল লুক। আর এখন এই যে মোবিলটা চেঞ্জ করব, মোবিলটা পাল্টাচ্ছি আর মোবিল নিয়ে এসছি। তো মোবিলটা চেঞ্জ করার পর তখনই দেখবো গাড়িটার কেমন সাউন্ড। তো গাড়িটা নিয়ে চলে এলাম বাড়িতে। তো বাড়িতে আসার পর খাওয়া দাওয়া করা, এখন শুয়ে ঘুম মারার পর এখন ব্লগটা করছি। আর পেজে যদি দেখে থাকো তো পেজটিকে ফলো করে রাখো, আর যদি ইউটিউবে দেখে থাকো তো ইউটিউবকে সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন নেক্সট নেক্সট ভিডিও আসবে এবার থেকে। আর ব্লগগুলো খুব ছোটো ছোটো হচ্ছে, কিন্তু ছোটো ছোটো হচ্ছে কারণ আছে ছোটো হোক এখন, কেন বড়ো সেরকম কোনো টপিক নেই যে ভালো করে ভালো করে বানাবো ভিডিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করবো। আর এখন যাবো দোকানে, কেন আমার একটা ব্যবসাও আছে, তো এখানে সবসময় টাইম দিলে হয় না, ওইদিকেও টাইম দিতে হয়। তো ঠিক আছে, বাই, সাবস্ক্রাইব করে রাখো, আর নতুন ব্লগ আসতে চলেছে।